যাওয়া যাবে না। প্রাকৃতিক জগতে ওদেশে যেমন একজন ব্যক্তি বলছে মরে গেছে, তো মরে গেছে, তো যখন গেছে তাহলে একটা দেশে তো গেছে। প্রাকৃতিক জগতে যেমন বাজারে গেল দুটো অর্থের প্রয়োজন, অপ্রাকৃত জগতে যেতে হলেও কিছু না কিছু নিয়ে যেতে হবে। তো দুটো জিনিস আমাদের সাথে যাবে। আমরা একটু আগে আমি বললাম খালি হাতে যেতে হবে, আর এখনই বলছি দুটো জিনিস আমার সাথে নিতে হবে। তাহলে এটা কেমন কথা হলো? একই মুখে দুরকম কথা কেন? একটু আগে বললাম যে কিচ্ছু যাবে না, তাহলে যাবে না কি? প্রাকৃতিক জগতের ধন সম্পদ, আর সাথে যাবে কি দুটো বস্তু, একটা হচ্ছে কর্ম আর একটা হচ্ছে হরিনাম। রাধে রাধে। এ দুটো কর্মফলকে কিন্তু কেউ এড়াতে, মৃদঙ্গের কাছে আসো, কর্মফলকে কিন্তু কেউ এড়াতে পারবো না। তাহলে কর্মফল ভোগ করতে হবে। এই কর্মফল ভোগ করতে হলে আমাদের কোন কর্ম, কর্মের মধ্যেও দুটো কর্মভাগ আছে, একটা সকাম একটা নিষ্কাম। আজকে আমার বড় ভয় হচ্ছে কি জানেন, সত্যিকার অর্থে। তবে বড় আশায় বুক বেঁধে বসেছি, কেন জানি? শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভব হয় যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা। ভগবান যাহা দিতে নারে ভক্তে তাহা দিতে পারে। ভগবান যেখানে পরাভূত সেখানে ভগবান, ভগবান যেখানে পরাভূত হয়ে যায় ভক্ত সেটা সক্ষম হয়। এটা কি করে হয় গো? কিবোর্ডের লাইনটা দেওয়া হোক বাবা, কিবোর্ডের লাইনটা দেওয়া হোক। তো যদি পরাভূত হয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক যেখানে পরাভূত হয়ে যায়, আর একজন ভক্ত পারে? বলছে না, ভক্ত পারে। বলছে কি করে পারে? ভগবান কখনো কখনো নিজে পরাভূত হয়ে তার ভক্তকে নিজের উপরে তুলে ধরে। এটাই নিয়ম, এটাই সমস্ত কিছু। কোথায়?
এই কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি রায় রামানন্দ সংবাদে যে জগতের কর্তা, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক, মহাপরিচালক যিনি, তিনি বলছে, রায় আমাকে দুটো কৃষ্ণ কথা শোনাবে। যিনি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, তিনি শচীসুত হয়ে কলিতে রূপ ধারণ করে কলিতে প্রকাশ পেলে, আর সেই শচীর নন্দন গৌরহরি রামানন্দের ঠাই বলছে, আমাকে দুটো কৃষ্ণ কথা আস্বাদন করাবে। রায় রামানন্দ যেন তেন ব্যক্তি নয়, সাধারণ কোনো ব্যক্তি নয়, ব্রজের বিশাখা সখী। যেজন কৃষ্ণ ভজন করে সে তো বড় চতুর, চতুর না হলে তো কৃষ্ণ ভজন করা যায় না। রায় রামানন্দ ওই নবীন বয়স অপরূপ রূপের মাধুর্য রিমা দর্শন করে, রূপের ছাটা দর্শন করে রায় রামানন্দের হৃদয়ে যেন সাড়া দিয়েছে, এই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি নয়। প্রভু যতবার প্রশ্ন করছে কিছু উত্তর দিচ্ছে, উত্তর দিতে দিতে একটা সময় রায় রামানন্দ নির্বাক হয়ে শুধু ভাবছি, যে কথা আমার কাছে জিজ্ঞাসা করছে, এই গুচ্ছ তত্ত্ব কথা তো একমাত্র কৃষ্ণ ছাড়া এই গোপনীয় কথা, এই রসের সন্ধান কেউ জানে না। তাহলে আমাকে কে জিজ্ঞাসা করছে? রায় রামানন্দ প্রভুর এইবার বদনের দিক না তাকিয়ে প্রভুর চরণের দিকে রামানন্দ তাকালেন। রামানন্দ তাকিয়েছে চরণের দিকে, কেননা ভক্ত চেনা যায় মরণে আর ভগবান চেনা যায় চরণে। ভগবানকে তার চরণ চিহ্ন দেখে ভক্ত ভগবানকে পারে না। একলা ঈশ্বর কৃষ্ণ, কথাটা ভালো করে বুঝতে হবে। চৈতন্য চরিতামৃতকার বললেন, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, যারে জয়ছে করায় নিত্য সে তৈছে করে নিত্য। একলা ঈশ্বর কৃষ্ণ, ভগবান অনেক হতে পারে কিন্তু ঈশ্বর অনেক হতে পারে না। এইবার রায় রামানন্দ প্রভুর চরণের দিকে তাকালে, যখন প্রভু রাঙা চরণের দিকে তাকিয়েছে, প্রভু এমন করে বসে আছে, বাম পদখানা যেন একটু চিত করে বসে আছে। একটা পায়ের উপর একটা পা তুললে একটা পা একটু কাত হয়ে যায় না, যেন প্রভুর চরণ চিহ্নগুলো জল জল করে নক্ষত্রের ন্যায় যেন জ্বলে উঠেছে। যখনই প্রভুর ওই চরণে চরণ চিহ্ন দর্শন করার সাথে সাথে রায় রামানন্দ দুটি চোখের জলে বক্ষ প্লাবিত করছে, দরদর করে চোখের জল ঝরে পড়ছে। প্রভু ও ছলনাময়ী, মুখে প্রকাশ করছে না, অন্তরে বলছে ছলনাময়ী, জগতে তুমি সব লুকাতে পারো, তোমার রূপকে পরিবর্তন করে তোমার অবয়বকে পরিবর্তন করতে পারো, কিন্তু আমার মতো কাঙালের কাছে তো তোমার চরণ দুখানা কোনোদিন লুকাতে পারবে না। জগতে কেউ না চিনুক, আমি তো তোমার চরণ দেখেই চিনেছি, এবার বুঝতে পেরেছি তুমি কে,
গৌর হরি বল, গৌর হরি বল,
তুমি কে। ও মেঘনা চাইতে জল, আজ তুমি আমার কাছে কৃষ্ণ কথা শ্রবণের পিপাসিত অন্তর নিয়ে, লালসা নিয়ে তুমি ছুটে এসেছো। রায় রামানন্দ বলছে, প্রভু বলো বলো, আমি কৃষ্ণ কথার কি বা জানি? তবে হ্যাঁ, আমি জানি কি জানো, যদি তুমি আমার ভিতরে বসে তোমার কথা তুমি ব্যক্ত করো, তাহলে রায় রামানন্দ অনেক কিছু বলিতে পারে। আর তুমি যত সময় আমার ভিতরে প্রবেশ না করবে তত সময় আমি কিছুই পারি না, আমি কিছু পারি না। তাই আসুন, আপনাদের কৃপা, আমার তো রায় রামানন্দের মতো প্রভুর চরণ দর্শনের যোগ্যতা নেই, আমার একটা মাত্র ভরসা আছে, মহাপ্রভু যার জন্য প্রেমধন রেখে গিয়েছিলেন সেই প্রেমের ঠাকুর নরোত্তম দাস ঠাকুর মহাশয়, আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। তিনি প্রেম ভক্তি চন্দ্রিকায় বিপদ লিপিবদ্ধ করলেন। নরোত্তম দাস ঠাকুর ভগবানের চরণের আশা করলেন না, মহাপ্রভুর চরণের আশা করলেন না। তিনি কি বললেন? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস। যার জন্য মহাপ্রভু প্রেমধান পদ্মা দেবীর কাছে গচ্ছিত রেখে গেলেন, সেই নরোত্তম বললেন, আমি তোমার চরণ চাই না, তবে আমার বাসনা কি জানো? আমি যেন তোমার ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিতে পারি,
আমি ভক্তের চরণ ধুলি
অঙ্গে মাখিতে পারি।
অঙ্গে মাখিতে পারি,
যেন আমি তোমার ভক্তের চরণ ধুলি অঙ্গে আমি মাখিতে পারি,
যেন তোমার ভক্তের চরণ ধুলি
অঙ্গে মাখিতে পারি।
আমি অঙ্গে মাখিতে পারি,
ওরে বদনে হরে কৃষ্ণ হরি বলি, যেন এই কৃষ্ণ ভক্তের চরণ ধুলি অঙ্গে ওরে মাখিতে পারি,
যেন হরে কৃষ্ণ হরি বলে, যেন ভক্তের চরণ ধুলি আমি মাখতে পারি।
যেন ভক্তের চরণ ধুলি। নরোত্তম দাস ঠাকুর বলছেন, প্রভু হে, তোমার চরণ পাই বা না পাই তাতে আমার কোনো দুঃখ নেই। কেন দুঃখ নেই? তোমার চরণ পেতে হলে যে সাধনা করার প্রয়োজন, আমার জীবনে এমন কোন সাধনা আছে, আমার জীবনে এমন কোন সুলভ্য লাভ করেছি যে আমি তোমার চরণের আশা করব?
হরি বল হরি বল।
প্রভু, আমি তোমার চরণের আশা করতে পারি না।
এ জীবনে আমি তোমার চরণ চাই না, তবে কার চরণ চাই জানো? এ জগতের মাঝে যারা কৃষ্ণ বলে বলে জগতে পথে পথে কেঁদে বেড়ায়, ওই কৃষ্ণ কাঙাল ভক্তের চরণ ধুলি আমার শিরে মেখে যেন আমার জীবনে খানায় অতিবাহিত করতে পারি।
হরি বল হরি বল
আমি ওই কৃষ্ণ বলা কাঙালের চরণ ধুলি শিরে মাখিতে চাই।
হরি বল হরি বল হরি বল।
আমি তোমার চরণ চাইনি। কত বড় কথা, তোমার চরণে পেতে হলে যে যোগ্যতা অর্জনের প্রয়োজন, সেই যোগ্যতা আমার কি আছে জগতে? জীবনে আমি এমন কোন সাধনা করেছি যে চরণে ঝুঁকি চরণে বাসনা করে, আর আমি তুচ্ছ হয়ে আমি তোমার সেই চরণ বাসনা কেমন করে করব গো? আমার এত বড় ধৃষ্টতা কি, এত বড় সাহস কোথা থেকে আসে যে আমি তোমার চরণের প্রতি লালসা করব? একমাত্র একমাত্র তোমার চরণের আশা আমি কোনোদিন করব না, এ জন্মে না, জন্মে না জন্মিল রতি শ্রী গুরু বৈষ্ণবের প্রতি, জন্মে জন্মে যেন সাধু গুরু বৈষ্ণবের প্রতি যেন আমার রতি থাকে, মতি থাকে। এক জন্মে নয়, জন্ম জন্মান্তরে, এক জন্মের সুকৃতে বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম লভয়তে। এক জন্মের সুকৃতিতে কখনো সাধু সঙ্গ করা যায় না।